আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়েরা, আমার বোনেরা, যারা ভিডিওটি দেখছেন, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনার আমার জন্য খুবই গ্রহণযোগ্য। কারণ মানব দেহের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো কিডনি। কিডনি যদি ড্যামেজ বা নষ্ট হয়ে যায়, তাহলে ওই মানুষ পুরো শরীর অকেজো হয়ে যায়, মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। কারণ এই যে ডোনেজ বা কিডনি, এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রব আমাদেরকে ভালোবেসে দুইটা কিডনি দান করেছেন। আল্লাহ যদি চাইতো একটি কিডনিতেও মানুষ বেঁচে থাকতো, পৃথিবীতে কিন্তু আছে। তো রব একটি কিডনি দিতে পারতো, একটি কিডনিতেও কিন্তু মানুষ বেঁচে থাকতো, কিন্তু রব দয়া করে মায়া করে আমাদের দুইটা কিডনি দান করেছেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তো এই মানব দেহের এই কিডনি নষ্ট হয়ে যাওয়ার পাঁচটি কারণ আছে। পাঁচটি কারণে কিডনি নষ্ট হয়ে যায়। যারা শুনছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত খাদে খাদে পদে পদে বিষয়গুলো তিনি আলোচনা করেছেন, যেটাকে সুন্নাত হিসেবে গণ্য হয়েছে, যে রসুলের সুন্নাত মেনে চলা। খাওয়ার টেবিল থেকে শুরু করে আবার বিছনায় ঘুম যাওয়া পর্যন্ত সমস্ত জায়গায় রসুলের সুন্নাত আছে। এ কারণে আমাদের মেনে চলতে হবে। তো কিডনি নষ্ট হয় এমন পাঁচটি কারণ আমি আপনাদের সামনে আজকে আলোকপাত করব। এক নম্বর, আমার প্রিয় ভাইয়েরা, দাঁড়িয়ে পানি পান করা। দাঁড়িয়ে পানি পান করলে কিন্তু কিডনি নষ্ট হয়ে যায়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে প্রমাণিত, কেউ যদি দাঁড়িয়ে পানি পান করে তো এই পানিটা ডাইরেক্ট তার কিডনিতে বা পানির থলির মধ্যে আঘাত করে, তখন এইটা আঘাতপ্রাপ্ত হয়ে কিডনিতে আঘাত আনে, তখন কিন্তু ড্যামেজ হয়ে যায়, বিভিন্ন বালা মুসিবাত রোগ মুসিবাতের কিডনির মধ্যে জমা হয়। এ কারণে দাঁড়িয়ে পানি পান করা যাবে না, পানি পান করতে হবে বসে বসে। আর পানি পান করার কিছু নিয়ম আছে, দোয়া আছে, যেমন ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, বা বিসমিল্লাহ বলে পানি পান করা। প্রত্যেকটা কাজের শুরুতে তো বিসমিল্লাহ আছেই, কিন্তু পানি পান করার সময় আলাদা দোয়া আছে, এই দোয়াটা পাঠ করতে আমরা পারি। তারপরে খুবই ধীরস্থিরভাবে, তাড়াহুড়ো করে নয়, আর পাত্রের মধ্যে আমাদের অক্সিজেন বা নিঃশ্বাস না ফেলে সুন্দরভাবে পানি পান করতে হবে। স্বাভাবিক তিন ঢোকে পানি পান করতে হবে, রাসূল আমাদের শিক্ষা দিয়েছেন। তো এক নম্বরে দাঁড়িয়ে পানি পান করা, দুই নম্বরে দাঁড়িয়ে প্রসাব করা। আমরা অনেকে কিন্তু প্যান্টের অজুহাত দিয়ে প্যান্ট টাইট ফিটিং, জিন্সের প্যান্ট, এইটা মনে করে আমরা অনেকে বসি না, বসে পেশাব করি না। এখনকার যুগে ডিজিটাল মেয়েরাও দাঁড়িয়ে প্রসাব করা শুরু করেছে। তো আমার প্রিয় ভাইয়া, দাঁড়িয়ে প্রসাব করা সম্পূর্ণ নিষেধ, কারণ এটা দেহের ক্ষতি হয়। এটা তো বিজ্ঞানীরাই বলেছে। আমরা কোরআন হাদিস অনেকে বিশ্বাস করি না, কিন্তু চিকিৎসা বিজ্ঞানীর কথা তো আমরা ফেলে দিতে পারি না।
তো চিকিৎসা বিজ্ঞানীরা যা বলেছে সব কোরআন হাদিস থেকেই বলেছে। তো নবীজি বলেছেন পাঁচটি কাজ করলে কিডনিতে ক্ষতি হয়, কিডনি নষ্ট হয়ে যায়, কিডনির ড্যামেজ হয়ে যায়। তো এই পাঁচটার 1 নম্বর হলো দাঁড়িয়ে পানি পান করা, 2 নম্বর দাঁড়িয়ে প্রসাব করা, যেটা আমি আপনাদের সামনে আলোচনা করলাম। 3 নম্বর হলো প্রসাব আটকে রাখা। অনেকে প্রসাব আটকে রাখে, এটার কারণে প্রসাবের থলিতে পাথর হয়ে যায়। প্রসাব আটকে রাখা যাবে না, এস্টেঞ্জা করে নিতে হবে। আর এস্টেঞ্জার পরে টিস্যু পেপার, টয়লেট টিস্যু বা কুলুফ, মাটি ঢেলা এগুলো ব্যবহার করতে হবে। কিছু সময় হাঁটতে হবে বা বসতে হবে, তারপরে ধুয়ে ফেলতে হবে। অনেকে কিন্তু টিস্যু পেপার ব্যবহার করে না। কবরের মধ্যে সবচাইতে আযাব হবে নাপাক থাকার কারণে। প্রসাবের পরে যে মানুষটা প্রসাবের ছিটে ফোঁটা শরীরে লেগেছে, ওই অবস্থায় সময় পার করেছে, তো নাপাকের কারণে কিন্তু আযাব হবে। এক কবরে আযাব হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারে, খেজুরের পাতা গেড়ে দেয় বা তওবা করায় নাই, তার আত্মীয় আহাল পরিবারকে ডেকে জানতে পারে যে সে অপবিত্র থাকতো। এ কারণে আমাদের প্রসাব চাপলে প্রসাব করে নিতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে সাথে সাথে। 4 নম্বর, লবণ বেশি খাওয়া। লবণ বেশি খাওয়া, লবণ বেশি খাওয়া যাবে না। লবণ কিন্তু স্বাদের জন্য, মুখের স্বাদ বেশি পাওয়ার জন্য আমরা লবণ খাই। মাত্রা অনুযায়ী লবণ খেতে হবে, বেশি পরিমাণ লবণ খাওয়া যাবে না। 5 নম্বর, ব্যথার ঔষধ অতিরিক্ত খাওয়া। ব্যথার ঔষধ যখন অতিরিক্ত খাবেন তখন কিন্তু আপনার কিডনিতে আঘাত আসবে। ব্যথার ওষুধ যত কম খাওয়া যায়, ব্যথার ওষুধ খেলে কিডনিতে অনেক সমস্যা হয়। আল্লাহ আমাদের এই কথার উপর আমল করার তৌফিক দান করেন।